Hello friends, back to my channel Mousumi TV lane. চলো তোমাদেরকে যে পোনা মাছের রেসিপি দেখাবো। তার জন্য আমি এখানে পোনা মাছগুলো কেটে রেডি করে নিয়েছি। এদিকে পেঁয়াজ আর টমেটোটা কুচিয়ে নিয়েছি। এদিকে কড়াই আমি তেলটা দিয়ে দেব। বন্ধুরা দেখো, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে দিতে হবে। দেখো বন্ধুরা, পেঁয়াজ কুচোনোটা দেখো কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে এবার টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে ভালো করে নেড়ে দেব। এদিকে আমি আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। আবার এক চামচ হলুদ দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে একটু কষে নিতে হবে। দেখো বন্ধুরা, ঠিক এইভাবে কষিয়ে নিতে হবে। এইদিকে আমি তিনটে কাঁচা লঙ্কা মুখ ফেলে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দেব। আমি এবার মাছগুলোও দিয়ে দেব। দিয়ে ভালো করে আবার একটু নেড়ে দিতে হবে। ঠিক এইভাবে দিতে হবে। দেখো বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে পোনা মাছের ভাপা। এপিট ওপিট করে একবার করে উল্টে দিতে হবে। দেখো ঠিক খাও পোনা মাছ রান্না ঠিক এইভাবে একবার ভাপা করে খেয়ে দেখবে, খুব টেস্টি হয়।
ঠিক এইভাবে উল্টে দিতে হবে।
ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখো বন্ধুরা, আমার মাছটা হয়ে গেছে, আমি এবার লাবিয়ে নেব।